নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা একটা অভিনব মুগের ডালের রেসিপি, মুগমোহিনী মুগের ডাল। এই রেসিপিটা একদম ইউনিক একটা নিরামিষ রান্না, পুজোর দিনে তৈরি করে নিতে পারেন। এর সাথে একটু ঝুরি আলু ভাজা কিংবা মুচমুচে লম্বা লম্বা বেগুনি, আর কিচ্ছু লাগবে না। করে দেখুন, বেশ ভালো লাগবে আশা করি। দেখুন, এখানে আমি প্রায় এক কাপের মতো মুগের ডাল নিয়েছি, সোনা মুগের ডাল। ডালটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তবে খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। এটা কিন্তু একটু হালকা, মানে একটু সুগন্ধি বেরোবে। মুগ ডাল ভাজলে তো এটা খুব সুন্দর সুগন্ধ বেরোতে থাকে, সেরকমভাবে পর্যায় অবধি এলেই আমরা বুঝবো যে ডাল ভাজা হয়ে গেছে। খুব যে লাল করে বা ব্রাউন কালার করে ভাজতে হবে না। মোটামুটি ডালটা আমার বেশ ভাজা হয়ে গেছে, কারণ ডালটা ভাজার সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার এই ডালটাকে আমি নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। অল্প একটু জল দিয়ে ভালো করে ডালটাকে আমি জল পাল্টে পাল্টে তিন চারবার ধুয়ে নেব, যাতে ডালের মধ্যে যে ধুলো বা ময়লা থাকে সেটাও চলে যাবে। ডালটাকে ভালো করে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়ে পরিষ্কার জলের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, আর এর মধ্যে একটু লবণ অ্যাড করব। দিয়ে এই ডালটাকে আমি প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। ডাল দেখুন সেদ্ধ হয়ে গেছে, তবে এই ডাল কিন্তু দানা দানা থাকবে না, একটু মাখা মাখা করে সেদ্ধ করতে হবে। দেখুন ডালটা বেশ মাখা মাখা করেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, সাদা তেল কিংবা সর্ষের তেল, আবার বা ঘি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন পুরো রান্নাটাই। এবার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে হাফ চা চামচ, দেবো একটা তেজপাতা, এর সাথে দেবো একটু শুকনো লঙ্কা, আর দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে ভালো বেশ সুগন্ধ বেরোবে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। প্রায় মিনিট খানেক ফোড়নটাকে বেশ আমি নাড়াচাড়া করেছি, কারণ এই রান্নাটাতে যেহেতু খুব বেশি কিছু উপকরণ নেই, সেই কারণে কিন্তু একটু ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নটা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট খানেক আদা কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এর সাথে দেব শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, আর দেব একটু জিরের গুঁড়ো হাফ টিস্পুন। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্যই কিন্তু সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না এর থেকে বেশ সুন্দর সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটাকে অনবরত নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মটরশুঁটি যদি হাতের কাছে না থাকে মটরশুঁটি দিতে হবে না, তাহলে ছোটো ছোটো ফুলকপিও কিন্তু আগে থেকে ভেজে দিয়ে দিতে পারেন। এবার কিছুটা কাজু দিয়ে দিলাম, গোটা কাজু আর কিছুটা গোটা কিশমিশ দিয়ে দিলাম। আগে থেকে কিন্তু এগুলো কোনোটাই ভাজা না, আমি এগুলো কষানোর সময়তেই অ্যাড করলাম কাজু আর কিশমিশ। এবার ভালো করে আবারও কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নেব। বেশ শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যতক্ষণে ভালো করে কষানো হতে থাক, তবে এই রান্নাটা যেটা সবথেকে বড় টুইস্ট সেই মশলাটা এখন তৈরি করে নেব। প্রথমে এর মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দশ বারোটা ছোটো ছোটো করে কেটে নেওয়া কাজু, আর নিচ্ছি দেখুন পঞ্চাশ গ্রামের মতো একটু পনিরের টুকরো। এই পনিরটাকে আমি হাতের মধ্যে দিয়ে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা আর কাজুটাকে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে বেটে নেব। আর এই পনিরটা যদি একটু মালাই পনির হয় তাহলে ভীষণই টেস্ট ভালো হয়। যদি মালাই পনির না থাকে
তাহলে এটা কিন্তু আপনারা নর্মাল পনির দিয়েও তৈরি করতে পারেন। দেখুন পনির আর কাজুর বাটাটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই কাজু আর পনিরের বাটাটা আমি এই ডালের যে মশলাটা তৈরি করছি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে একদম মিশিয়ে নিয়ে ভালো করে কষাতে হবে। আর আঁচটাকে একদম কমে রাখবেন, যেহেতু এর মধ্যে পনির রয়েছে, পনিরটা তলা থেকে ধরে পারে, সেই কারণে একটুখানি আঁচ কম রেখে, কারণ কাজুও কিন্তু তলা থেকে ধরে যায়, সেই জন্য ভালো করে কষাতে হবে আঁচ কম রেখে। দেখুন আস্তে আস্তে এটার থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে।
মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে আর মশলাটা কিন্তু সুন্দরভাবে বেশ একটা সেপারেট হয়ে যাচ্ছে। এইভাবে মিনিট দু তিনেক ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা ডালটা।
মুগ ডালটা দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মুগ ডাল দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে দেখুন একদম বেশ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ঈষদুষ্ণ গরম দুধ।
ডালটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু এক কাপের মতো ঈষদুষ্ণ গরম দুধ অ্যাড করে দিলাম। এই দুধটা দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব।
এবার এইভাবে ডালটাকে মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবো পাঁচ মিনিটের জন্য। আঁচ কমিয়ে রেখে এইভাবে ফুটতে দেব। এই ডালটা থাকলে নিরামিষের দিনে আমার মনে হয় মাছ মাংসও লাগবে না, এত সুন্দর খেতে হয় ডালটা। অবশ্যই পুজোর সময় যদি মনে হয় নিরামিষ খাচ্ছেন, অবশ্যই একদিন তৈরি করতে পারেন। আর রেসিপিটা তৈরি করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো করে মিশিয়ে নেবো যাতে কোনো রকম দলা দলা পেকে না থাকে ডালটার মধ্যে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। তবে এই ডালটা কিন্তু একটু গাঢ় ডাল হবে, এটা কিন্তু একদম পাতলা ডাল হবে না। একটু ঘন হয়ে গেলে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এর সাথে প্রয়োজন আগেই বললাম একটু ঝুরি আলু ভাজা কিংবা একদম লম্বা লম্বা মুচমুচে গরম গরম বেগুনি, আর কিচ্ছু লাগবে না। কথাটা বিশ্বাস করুন আর একবার এইভাবে ডালটা তৈরি করে দেখুন। নিরামিষ ডালও যে এত ভালো হয় মাছ মাংস ছাড়াও, আপনারা বিশ্বাস করবেন না এই ডালটা যতক্ষণ না খাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আগামী পুজোর দিনগুলো আপনাদের ভালো কাটুক। শুভ শারদীয়া সকলকে, ভালো থাকবেন।